চাদর মোড়া দিয়া কে যেন ঘুন ঘুন কইরা কানতেছে। সুবহানাল্লাহ। কাছে গিয়া দেখলো এটা আর কেউ না, এটা তো কালো বেলাল। আল্লাহু আকবার। বেলালকে পিছন পিছন দিয়া যায় জড়ায় ধরছে, বেলাল 6টা মাস পরে মদিনায় আইছো, আমাদের কথা মনে পড়ছে নি? বেলাল কথা কয় না। বেলাল নবীজির রওজার পাশে দাঁড়ায় কথা বলতে। হাদিস সাক্ষী, মুহাদ্দিসগণ সাক্ষী, বেলাল যেদিন মদিনায় ফিরে আল্লাহর হাবিবের রওজার পাশে দাঁড়িয়ে সালাম বিনিময় করছেন, সেদিন ওই মুয়াজ্জিন সহ আবু বকর তারা সাক্ষী ছিল। আহারে, যখন তিনি কথা বলতেছিলেন, সালাম দিয়েছেন, আল্লাহর হাবিব রওজা থেকে হাত মোবারক বের করে দিছে। আল্লাহু আকবার। আজও যারা মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় যায়, যারা সত্যিকারের প্রকৃত আল্লাহওয়ালা, সত্যিকারে যারা প্রকৃত আশিক রাসূল, তারা এখনো যারা নবীজির রওজার পাশে দাঁড়ায় সালাম দেয়, তারা বলে হুজুর বিশ্বাস করেন, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় নবীজি জবাব দিতেছে, আমি কানে শুনতেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিনি যখন কাঁদতেছে, নতুন মুয়াজ্জিন দৌড়ে গেছে আবু বকরের কাছে, আবু বকর কোথায় আপনি? কয় কি হইছে? কয় ওই যে কালো বেলাল নবীজির আশেক, ওই যে কালো বেলালটা চইলা আইছে, আপনি তাড়াতাড়ি আসেন। আবু বকর আইসা বেলালকে জড়ায় ধরলো, বেলাল রে, আ বেলাল আইসনি, কেমন কইরা 6টা মাস আমগো ভুইলা থাকলা। কয় আবু বকর, কোনদিন আসতাম না যদি নবীর ইশারা না পাইতাম। সুবহানাল্লাহ। কয় তাহলে আজান দাও। কয় না, আমি আজান দিব না। কয় কেন? কয় আমি আজান দিব না, আমি বিরহ সহ্য করতে পারি না, জীবন ভর আমি নবীজির রওজার পাশে জীবনটাকে পার করব, কিন্তু আজান দিব না। আহারে ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু বকর আজান দিতে বলল, আজান দিবে না। এবার চলে গেছে নতুন মুয়াজ্জিন দৌড় দিয়া ওমরের কাছে। কয় ওমর ঘুম ভাঙছে নি? কয় ঘুম তো ভাঙছে। কয় কি হয়েছে? কয় কালো বেলাল মদিনায় আসছে। সুবহানাল্লাহ। ওমর দৌড় দিছে, হাতে বদনা ছিল, চিনেন বদনি ছিলেন যা দিয়ে অজু করে। ওমর বদনি নিচে হাতে অজু করবে ফজরের, সব ফালাইয়া দিয়া মেসোয়াকটা হাতে নিয়ে দৌড়। আহারে, নবীজিকে দেখি না, কমসে কম বেলালকে দেখা, বেলালকে দেখা নবীজির স্বাদ মিটানোর একটা সুযোগ হবে। আল্লাহু আকবার।
কারণ বেলালের সাথে নবীজির এমন সম্পর্ক, যেহেতু নবীজিকে পাবো না, কমসে কম বেলালকে দেখা। আহারে রুইয়াহুম তাজাক্কারুহুম, আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকালে নবীজির ছাপ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওমরও বলল যে আজান দাও, কিন্তু সে বলে আমি আজান দিব না। সে কি বলে? আজান দিব না। এখন আবু বাক্কার কেস বুঝছে। আবু বাক্কার বলতেছে আমরা বললে আজান দিবে না, কিন্তু একটা লোক বললে আজান দিবে। সঙ্গে সঙ্গে নতুন মুয়াজ্জিনকে বলল, আর বিলম্ব করো না, তাড়াতাড়ি আলীর বাড়িতে দৌড়াইয়া যাও। আল্লাহু আকবার। আলীর বাড়িতে গিয়ে নতুন মুয়াজ্জিন আলীর দরজায় নক করে বলল, আলী রে ঘুম ভাঙছিনি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তাহাজ্জুদ পড়েছে, ফজরের নামাজের জন্য প্রিপারেশন নিচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কি হলো? কয় দরজা খোলেন। দরজা খুলেছে, কি হয়েছে? কয় আপনার শ্বশুর মদিনাওয়ালা কামলিওয়ালা নবীর খাদেম বেলাল চইলাইছে। কয় জান্নাতের টুকরা দুইটা, ইমাম হাসান ইমাম হোসাইন কোথায়? তাড়াতাড়ি দুইটাকে আমার হাতে দেন। আহারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন নাতিকে, আল্লাহর হাবিবের দুই কলিজার টুকরাকে ঘুম থেকে জাগাইল, টানতে টানতে নানার রওজার পাশে নিয়ে গেল। আহারে বেলালকে দেখা ওই দুইটা নাতি হাউমাউ করে কেঁদে দিয়েছে। ডেকে ডেকে বলে, নানার খাদেম আইসো, ও আমার নানার পেয়ারা, আমার নানার আশেক আইসনি, কতদিন হয়ে গেল তোমাকে দেখি না। দুইজনে দৌড়ায়া বেলালের দুইটা হাতের নিচে আইসা জায়গা নিছে। আল্লাহু আকবার। দুইজনের ওই ইমাম হাসান এবং হুসাইন বেলালের দুই বগলের নিচে আইসা দাঁড়াইছে, পাঞ্জাবি দইরা টানতেছে। আহারে বেলাল আজান দিবে না। যখন দুই নাতি পাঞ্জাবি টানে আর কয়, বেলাল রে, নবীর নাতিরা আজান দিতে বলে, তুমি কি আজান দিবা না? বেলাল বলে, পৃথিবীর মানুষেরা শোনো, যখন হাবিবে কিবরিয়ার দুইটা কলিজার টুকরা আমার পাঞ্জাবির আসল দইরা টানে আর কয়, বেলাল আজান দিবা না, নবীর নাতিরা তোমাকে আজান দিতে বলছে। আমি চেহারার দিকে তাকায়া দেখি, আহারে এই আজানটা দিতে ওরা বলতেছে না, স্বয়ং যেন মদিনাওয়ালা বলতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাদা দাদি নানা নানির চেহারার ভিতরে নাতির চেহারার ছাপ আছে না নাই? আহা, যখন বেলাল আজান দিল, মদিনার ছোট ছোট বাচ্চারা মাকে ঘুম থেকে জাগায় বলে, মা গো, বেলাল আজান দিছে, মনে হয় এখন নবীজি নামাজ পড়াবে। মা ঘুম থেকে ওঠো, চলো না মসজিদে নববীর পাশে যাই, বেলাল আজান দিছে, নিশ্চিত এখন নবীজি নামাজে আসবে। আল্লাহু আকবার। যখন মায়েদেরকে টাইনা টাইনা নিয়ে গেছে, যায় তো আজান দিছে, কিন্তু নবীজি আসে না, নবীজি আসে না। মায়েরা তো জানে কোনোদিন আসবে না। মায়েরা বলতেছে, বাবা নবীজিকে তো আর পাইবা না, বেলালের দিকে তাকাবা বেশি বেশি আর নবীর শানে দুরূদ পড়বা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে বেলালের মতো ভালোবাসার দরকার আছে না নাই? যেই বেলালের জীবনে নবীর আদনা একটা সুন্নাত ত্যাগ হয় নাই, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আমি দুই চারটা কথা বলবো, এরপরে ইনশাল্লাহ আলোচনা শেষ করে দিব। যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি ভালো নয়, আমাদের গাড়ি ঘোড়া নিয়ে চলতে খুব কষ্ট, এই অবরোধের ভিতরে মাহফিলগুলো করতে হচ্ছে খুব রিক্সির ভিতরে। তো আমি অল্প একটু কথা বলবো। আমাকে এক ভাই কানে কানে বলেছে, হুজুর বাবা মাকে নিয়ে একটু কথা বললেন, একটু আবদার করছে। তো আমি বাবা মাকে নিয়ে কোরআন হাদিসের তথ্য দিতে চাই না, কারণ এই তথ্য কম বেশি আপনারা সবাই জানেন। আমি বাস্তব একটা কথা বলে শেষ করব, বাস্তব একটা কথা বলে। একটু সময় হবে, শুনবেন? কথা বলেন, শুনবেন? শুনেন। ঝিনাইদহ তো সবাই চিনেন নাকি? ঝিনাইদহ চিনেন না? আমিনিয়া সিদ্দিকের একটা মাহফিল ছিল, এটি গত বছরের ঘটনা। আমি ঝিনাইদাতে আমিনিয়া সিদ্দিকের মাহফিলে আসলাম, অর্থাৎ ফুরফুরা আবু বকর সিদ্দিক আল কুরাইশ ফুরফুরা রহমতুল্লাহ আলাইহির খলিফা রুহুল আমিন বশিরহাটি, এদের তরিকার একটা মাহফিলে আমি গেলাম। যাওয়ার পরে আসলে পিতামাতা নিয়ে কথা বললে তো শেষ হবে না। আমি এই ঘটনাটা বলতে চাই শুধু তোমাদের যুবক, তোমাদের জন্য একটা শিক্ষা।
আল্লাহর হাবিব বলছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। নবীজির কাছে এক সাহাবী এসে বলেন, রাসূলুল্লাহ, আমি তো আমার মায়ের হক আদায় করছি। কয় কি করছো? কয় হুজুর, আমার মা বৃদ্ধা মহিলা, আমি টুকরির ভিতরে আমার মাকে নিয়ে আমি সাফা মারওয়া সাই করেছি, আমি কাবা তওয়াফ করেছি, মিনা মুজদালিফায় গিয়েছি, হুজুর আমি হক আদায় করেছি। নবীজি মুচকি হাসি দিয়ে বললেন যে তোমার গায়ের চামড়া দিয়া যদি জুতা বানাও, আর এই জুতা দিয়া যদি কিয়ামত পর্যন্ত তোমার পিতামাতাকে হাঁটাও, তোমার মায়ের একদিনের প্রস্রাব যন্ত্রণার ঋণই শোধ হবে না। আল্লাহু আকবার। তো আমি নিয়ে সিদ্দিকিয়ার মাহফিল, আমি বসে আছি, আমার সফর সঙ্গীরাও সাথে, ড্রাইভার সাথে। তো হুট করে এক লোক, নাম হচ্ছে বাবুল ভাই। কি ভাই? বাবুল ভাই। বাবুল ভাই উনি আমাকে মূলত মাহফিলের দাওয়াত দিয়েছে। তো উনি আমার পাশে বসে আমাকে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকায় আছে, আর চেহারাটা লাল, মনে হচ্ছে কি যে সে অনেকক্ষণ ধরে কান্না করলে যেমন মানুষের চেহারাটা হয়, ওইভাবে চেহারার একটা বর্ণ। আমার দিকে তাকায় আছে, তাকায় আছে। পরে আমি বললাম, কি হয়েছে বাবুল ভাই, কি বলেন? বলতেছে, হুজুর লোকজন একটু কমুক, একটু কথা বলবো আপনার সাথে। লোকজন কমছে। আমি বললাম কি হয়েছে? তা হাউমাউ করে কেঁদে দিচ্ছে, হুজুর আমার জীবনে বড় একটা অন্যায় আছে, বড় একটা অন্যায় আমি করছি হুজুর, আমি সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্যই প্রতি বছরে মাহফিলটা করি। হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি বলছি কি কাহিনীটা কি বলেন? পরে বলল যে উনি ঢাকা কলেজে পড়তো। ঢাকা কলেজ তো আগে খুব নাম করা ছিল, তাই না? আজ থেকে 20 বছর আগের কথা। উনি ঢাকা কলেজে পড়তো। তো ঢাকা কলেজে যেই ফ্যামিলি থেকে পড়তো, ওই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ছিল খুবই গরিব, খুবই গরিব। তো কষ্ট মষ্ট করে ছেলেকে ওইখান থেকে মাস্টার্স করাইছে, আলহামদুলিল্লাহ। এবার ছেলে ভালো একটা চাকরিও পাইছে। চাকরি পাওয়ার পরে ওই ছেলে যখন ঢাকা থাকতো তখন একটা মেয়ের সাথে সম্পর্ক হয়ে গেছে। তো বাবা মাকে ছাড়াই ওই ছেলে বিয়া করছে। কথা কি শুনতেছেন? বাবা মাকে ছাড়াই বিবাহ করছে। আহা, বিয়া করার পরে যখন পিতামাতাকে জানালো, তারা মানে না মানে না, এক পর্যায়ে মানছে। এরপরে সিদ্ধান্ত নিল কি, স্ত্রী বাড়িতে রাখবে, স্ত্রী বাড়িতে রাখবে। স্ত্রী রাখছে বাড়িতে বাবা মার কাছে। কিছুদিন যেতে না যেতে ওই যাকে বিয়া করছে সেও আবার ইডেনে পড়াশোনা করছে।
তাহলে সে শিক্ষিত মানুষ, আর বাবা মা হচ্ছে গ্রাম্য মানুষ, তাদের কালচার গ্রাম্য, কথাবার্তা গ্রাম্য। এক পর্যায়ে মানে পিতামাতাকে তার ভালো লাগে না, ওই স্ত্রীর অর্থাৎ শ্বশুর শাশুড়িকে ভালো লাগে, প্রচন্ড ভুল ধরতেছে, আপনি এটা করছেন, আপনি সেটা করছেন, আপনি এইটা দিচ্ছেন, আপনি মানে এত ভুল, মানে সব দোষ নন্দ ঘোষ। স্ত্রী ফোন দিয়েছে স্বামীর কাছে, তুমি কি আমাকে রাখতে চাও? তোমাকে তো রাখতে চাই, বিয়ে করছি তো রাখার জন্যই। যদি আমাকে রাখতে চাও তাহলে আমি তোমার বাবা মার সাথে থাকবো না, আমাকে আলাদা করে দাও। আলাদা বুঝেন? মানে বাবা মার থেকে আলাদা সংসার বাদে আলাদা করে দাও। তাহলে বাবা মাকে ধমকও দিচ্ছে, বকাঝকাও দিচ্ছে ছেলে, যে আমার স্ত্রী ইডেনে পড়াশোনা করছে, এত শিক্ষিত, তাকে মূল্যায়ন করতে পারো না, তার ভুল ধরো, এটা করো সেটা করো, তোমাদের সাথে আমার স্ত্রী থাকবে না, আমার স্ত্রী আলাদা থাকবে। বাস, যেমন কথা তেমন কাজ, স্ত্রীকে আলাদা করে দিছে। চিন্তা করলো তাহলে আলাদা যেহেতু করছি, স্ত্রীকে এখানে রেখে লাভ নেই, শ্বশুর বাড়ি নিয়ে যাই। কোথায়? শ্বশুর বাড়ি পাঠাই দিছে স্ত্রীকে। হুট করে এদিকে ওই অফিসারের চাকরি চলে গেছে, মানে অর্থাৎ ওই বাবুল ভাইয়ের ভালো একটা চাকরি হয়েছিল, চাকরিটা চলে গেছে। তো চলে গেছে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যখন 10-15 দিন থাকলো, তখন খুব খারাপ লাগা শুরু হলো শ্বশুর শাশুড়ির, যে জামাই দিলাম, জামাই এত শিক্ষিত, আমার মেয়েটা শিক্ষিত, কেমন জামাই শ্বশুর বাড়ি এসে 15 দিন ধরে বেড়াচ্ছে, কেমন জামাই। এই চিন্তা করে এক পর্যায়ে মুখ ফুটে বলেই ফেললো শাশুড়ি বাবুল ভাইকে যে জামাই তোমার কি কিছু টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স? কয় আছে। কয় তাহলে তুমি বিদেশ চলে যাও, এখানে থাইকে লাভ নেই, যেহেতু চাকরি হচ্ছে না, তুমি কই চলে যাও? বলেন না কোথায়? বিদেশ। কথা শুনতেছেন তো নাকি? বিদেশ চলে গেল। এ যুবক, তোমার জন্য রয়েছে এখানে শিক্ষা। যুবক ভালো করে কান লাগাইয়া শোনো। বাবুল ভাই সেদিন এমন ভাবে কান্না করছে, আমার সাথে যারা ছিল আমরা সবাই কান্না দেখে দুর্বল হয়ে গেছে। বিদেশ চলে গেছে, এক বছর না দুই বছর না, টানা যখন 5টি বছর পার হয়ে গেছে, এই 5 বছরে কোনোদিন বাবা মার কাছে একটা মিনিট ফোন দেয় নাই, শুধু শ্বশুর শাশুড়ি আর স্ত্রী নিয়ে ব্যস্ত। 5টি বছর পার হওয়ার পরে বুকের বাম পাশে একটু হালকা হালকা ব্যথা হচ্ছে। কিসের ব্যথা? দিন যত যায় ব্যথা তত বাড়তেছে। আহারে, এক পর্যায়ে চিন্তা করলে ব্যথা সহ্য করা যায় না, আমার ডাক্তার দেখাইতে হবে। গেছিল কিন্তু লন্ডনে, ইংল্যান্ডে, ইংল্যান্ডেই থাকতো। যখন ইংল্যান্ডে বৈশা বড় ডাক্তার দেখালো, ডাক্তার বলল, তুমি আর বেশি দিন বাইচা থাকতে পারবা না, মাত্র 3 মাস তুমি বাঁচবা। কয় মাস? শুনতেছেন? 3 মাস বাঁচবা তুমি। দেশে চলে, দেশ কোথায়? কয় বাংলাদেশ। কয় চলে যাও, ভালো মন্দ যা খাইতে মন চায় দেশে গিয়া খাও, তোমাকে বাঁচানো সম্ভব নয়। গভীর মনোযোগে খেয়াল করেন, সেই বাবুল ভাই আজও আছে, এখনো আছে। কুষ্টিয়াতে গেলে, ঝিনাইদাতে গেলে দেখতে পাবেন। আহারে, তিনি যখন ডাক্তার বলল 3 মাস বাঁচবেন, একটা মানুষকে যদি ডাক্তার বলে আপনি 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, 2 মাস বাঁচবেন, পৃথিবীর সব কিছু তার কাছে হারাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? তখন মৃত্যুর ভয় তিনি আর সহ্য করতে পারে না। আহারে, সে তো জানে 3 মাস পর আর বাঁচবে না, শুধু কাঁদে। বিদেশে যারা থাকে দেখবেন একা একটা রুমে থাকে না, এক রুমে 4-5 জন মিলা মেসের মতো করে থাকে, ঠিক কিনা বলেন? যখন 4-5 জন মিলে থাকতেছে ওখানে, সবাই কাজে যায়, কাজ থেকে আসে, আইসা দেখে আমাদের বাবুল কাজে যায় না। কি হলো বাবুলের? বাবুল কেন কাজে যাচ্ছ না? বলে কাজে যাব না, আমার শরীর ভালো নাই, তোমরা কাজে যাও। তো যখন তারাও আর ওইভাবে বিষয়টা সিরিয়াসলি নেয় নাই, তারা দেখতেছে যে আসলেই শরীর খারাপ, তাহলে সে তার মতো করে থাকুক। ওই রুমমেটেরা আসতেছে যাইতেছে, কিন্তু সে একা একা ঘরের ভিতরে দরজা আটকায়া, রুম আটকায়া তারপরে কাঁদে আল্লাহর কাছে, আল্লাহ বাঁচতে তো আর পারবো না, মাত্র 3 মাস বাঁচবো, আল্লাহ অন্যায় তো অনেক করছি, বাবা মাকে তো কষ্ট অনেক দিচ্ছি, আহারে আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। এবার তিনি সিদ্ধান্ত নিলেন বাংলাদেশে চলে আসবেন, যেহেতু বাঁচবেই না, বিদেশে থেকে তো আর লাভ নেই, বাংলাদেশে চলে আসবেন। এই সিদ্ধান্ত নেওয়ার পর তিনি একটা চিঠি লিখলেন শ্বশুর বাড়িতে। কোথায়? শ্বশুর বাড়িতে চিঠি লিখছেন শ্বশুর শাশুড়িকে, স্ত্রীকে, যে আমি আগামী মাসে অমুক তারিখে আমি বাংলাদেশে আসব, আমার শরীর ভালো না, ডক্টর বলছে আমাকে দেশে যাইতে, এদেশে থাকতে বারণ করছে, আমি বেশি দিন মনে হয় বাঁচতেও পারবো না, আমার প্লেগ রোগ হয়েছে। কি রোগ? সবাই বলে না কি রোগ? প্লেগ রোগ হয়েছে। আহা! তিনি শ্বশুর শাশুড়ির নিকটে চিঠি লিখল। চিঠিটা যখন শ্বশুর শাশুড়ির কাছে চলে গেল, স্ত্রী, ওই সময় তো মোবাইলের এত সচরাচর ব্যবহার ছিল না, চিঠির মাধ্যমে আদান প্রদান হতো। যখন চিঠিটা বাংলাদেশে চলে আসছে, শ্বশুর শাশুড়ি চিঠির জবাব দিয়েছে যে জামাই, শাশুড়ি বলছে আমার জন্য একটা ভালো ব্র্যান্ডের একটা শাড়ি নিয়ে এসো, শ্বশুর বলছে আমার জন্য একটা প্যান্টের পিস, একটা শার্টের পিস নিয়ে এসো। স্ত্রী বলতেছে আমার বান্ধবীদেরকে তাদের স্বামীরা ব্র্যান্ডের দামি দামি কসমেটিক্স দেয়, তুমিও নিয়ে এসো এগুলা। অথচ সে কিন্তু অসুস্থ, একটাবার জিগায়, কথা বুঝতেছেন, একটাবার জিগায় নেই। এবার তিনি চিন্তা করল, আহার এই পৃথিবীটা ধোকা, পৃথিবীতে মায়া মোহাব্বত বলতে কিছু নাই। তিনি এবার চিন্তা করলো যে পিতামাতাকে তো টানা 5টা বছর ধইরা খোঁজ খবর নিলাম না, এখন বাবা মাকে একটা চিঠি লিখব, যদি দেখি বাবা মারও চাওয়া পাওয়া আমার শ্বশুর শাশুড়ির মতো, তাহলে বুঝব এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু নাই, সব কিছু হলো ধোকা। পিতামাতাকে একটা চিঠি লেখছে, মা আমি আগামী মাসের অমুক তারিখে আমি বাংলাদেশে আসব। মা অনেক বেয়াদবি করছি তোমাদের সাথে, বাবা অনেক বেয়াদবি করেছি, আমাকে ক্ষমা করে দিও। এই চিঠি যখন লিখলো, পিতামাতার কাছে চিঠি পৌঁছে গেল। পিতামাতার চিঠি পড়ল, আহারে সন্তান অপেক্ষায় আছে বাবা মার পক্ষ থেকে চিঠি আসবে আমার নিকট। তিনি দোকান থেকে কেরোসিন তেল আর একটা ম্যাচ লাইট কিনা নিয়ে এসে কয়, যদি দেখি আমার বাবা মার চাওয়া পাওয়া আমার শ্বশুর শাশুড়ির মতো, তাহলে বুঝবো এই পৃথিবীটা আসলেই একটা ধোকা, পিতামাতার মায়া মোহাব্বত এগুলা একমাত্র বানোয়াট ছাড়া কিছুই না। তিনি দোকান থেকে কেরোসিন তেল আর একটা মেস কিনা নিয়ে আসছে। এবার আইসা বলতেছি, বাবুল ভাই আছেন নাকি? আছি তো। আপনার বাংলাদেশ থেকে চিঠি আসছে। চিঠিটা হাতে নিল, চিঠিটা পইরা চিঠিটা হাতে আসলো, চিঠিটা খুললো, খুইলা দেখলো প্রথমেই মা আগে সালাম দিয়েছে। সালাম দিয়ে বলে, সন্তান 5টা বছর আমাদেরকে ভুইলা থাকছো, কিন্তু 5টা সেকেন্ডও তোমাকে আমরা ভুইলা থাকি নেই। ও সন্তান, 5টা বছর আমাদের খোঁজ খবর নেও নাই, কিন্তু আমরা তোমাকে ভুলে থাকতে পারিনি। সন্তান, একটা ছাগল ছিল আমাদের গোয়াল ঘরে, তুমি আসবা এই কথা আমি শুনেছি। শোনার পরে একটি আতালে ছাগল ছিল, ছাগলটাকে তোমার নামে আল্লাহর রাস্তায় সদকা করেছি। আল্লাহর কাছে বলেছি, গো আল্লাহ, কত বিমান আকাশে উড়ে, আহারে কত বিমান আকাশে উঠে, গন্তব্যে আইসা পুষতে পারে না। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার জাদু যেন সহি সালামতে আমার বুকে ফিরে আসতে পারে। আমি মা তোমার জন্য ছাগল সদকা করলাম, জাদু তুমি সহি সালামতে বাবার মায়ের নিকটে চলে আসো। ঠিকই যখন বাংলাদেশে আসলো, তিনি যাওয়ার সময় চিন্তা করেছে, কারো জন্য কিছু যদি নাও নেই, বাবা মার জন্য নেওয়াটা ভুলবো না। সুবহানাল্লাহ। বাংলাদেশের শাহজালাল বিমানবন্দরে এসেছে, শ্বশুর শাশুড়ির লাগে দেখা, বলছে জামাই যা আনতে বলেছি আনছো নাকি? কয় না। কয় তোমার মতো জামাইয়ের দরকার নাই। স্ত্রীও জানে স্বামী বাঁচবে না, স্বামীকে তালাক দিয়া তারা চলে গেছে। আর এদিকে সন্তান বাবা মাকে খুঁজতেছে যে আমার বাবা মাকে চিঠি পাঠিয়েছি, আমার বাবা মা আমাকে আগায় নেওয়ার জন্য আসছে নাকি। ডানে বামে তাকায়া দেখে মা বাবাকে দেখে না। একটু পরেই দেখে আড়াল থেকে টার্মিনালের ফাঁকা দিয়া পিতামাতা বের হলো। পিতামাতার সামনে আসলো, মা হাত দুইটা মেলা দিছে, সন্তান আমার বুকের মাঝে আয়। সন্তান মায়ের বুকের মাঝে চলে গেছে। আর মাকে সুমা দিয়া কয়, মা বিদেশ থেকে এসেছি, কিছুই তোমার জন্য আনতে পারি নাই। মা থাপ্পড় উঁচু করে বলে, সন্তান সহি সালামতে মায়ের বুকে এসেছো, এর থেকে বড় চাওয়া পাওয়ার কিছু হতে পারে না। আল্লাহু আকবার। এটাই হলো পিতামাতা। মা বলেছে, তোমার চেহারাটা কেন শুকায় গেল, তোমার চোখের নিচে কেন কালো দাগ পড়েছে, কি হয়েছে তোমার বলো? কয় মা কিছুই হয় নাই। পরে ধাক্কায় ধাক্কায় বলতেছে, সন্তান মিথ্যা বলবি না, কি হয়েছে বল, কারণ বাবা মাকে তো বলে নাই তার কি হয়েছে, ঠিক কিনা। আহারে, মা বলতেছে বলো কি হয়েছে। সন্তান কেঁদে দিয়ে বলে, মা আমার রোগ হয়েছে। কেন, কিভাবে তুমি বুঝতে পারলা? মা বলে, এই পেটটার ভিতরে 10টা মাস 10 মাস 10 দিন তোরে নিয়ে আমি হাঁটা চলা করেছি। এই মা পেটের ভিতরে 10 মাস 10 দিন তোকে রেখেছি, তোর খবর তোর মা ছাড়া পৃথিবীতে আর কে রাখতে পারে? আল্লাহু আকবার।
পৃথিবীতে কিছু হলে পশু পাখি জানার আগে আগে জানে মা, ঠিক কিনা বলেন? মা সেদিন যখন শুনলো সন্তান অসুস্থ বাঁচবে না, মা ওই দিন ওই রাস্তার উপরে কপালে ধাক্কায়া রোডের সাথে কপালে সেজদায় পড়ে আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দিছে, আল্লাহ এই দুনিয়ার আলো বাতাস অনেক পেয়েছি, অনেক খেয়েছি, অনেক দিন বেঁচেছি, আল্লাহ আর বাঁচতে চাই না, আমার হায়াতটা আমার সন্তানকে দিয়ে দাও, আমার অল্প বয়সে আমার সন্তানটাকে নিও না, আল্লাহ তুমি আমার সন্তানটার হায়াত বাড়ায় দাও। সেদিন আল্লাহর কাছে যে একটা চিৎকার মেরেছে, আল্লাহ এমনভাবে কবুল করেছে, সেই বাবুল ভাই আজও সে ঝিনাইদাতে আজও আছে, আজও ব্যবসা করছে, আজও সুস্থ সবল আছে। আল্লাহ আকবার। সে কিন্তু আর বিবাহ করে নাই, মা মারা গেছে, বাবা বাইচা আছে, এখনো তার বাবাকে নিয়ে সে একই সংসারে থাকতেছে, নিজে রান্না করে এরপরে দোকানে যায়, বাবা আইসা খায়, বাবার খেদমত করে। বললাম হুজুর, আমি বললাম বিবাহ করবেন না? বলে হুজুর বিয়া করব না, আর বিয়ার শখ মিটে গেছে, এদের কারণে আমার বাবা মার সাথে আমি অনেক বেয়াদবি করেছি। আল্লাহ আকবার। এজন্য যুবক, পিতামাতাকে কষ্ট দিবা? কথা বলে না, দিবা? পিতামাতার সামনে ধমক দিয়ে কথা বলবা? অনেকে আছে মোবাইল কিনে না দিলে পিতামাতার সাথে খারাপ আচরণ করে, আছে না নাই? ঘরের সুকেসের গ্লাসও ভাঙালায়, আছে না নাই? যে আমার মোবাইল কিনে দিতে হবে, গাড়ি কিনে দিতে হবে, হুন্ডা দিতে হবে, সাইকেল দিতে হবে, কত আবদার। পিতামাতাকে কষ্ট দিবা না। হাত জাগাও তো, কাজের পিতামাতা আছে, একটু হাত জাগাও। পিতামাতা আছে কার? হাত জাগাও, বলো আর কোনোদিন পিতামাতাকে কষ্ট দিবা? তাদের সাথে বেয়াদবি করবা? আল্লাহ কবুল করুক, পড়ে না আমিন। ছোট্ট একটু আবদার ছিল, আমরা সরাসরি দোয়ায় চলে যাব, মিলাদে চলে যাব। যে মাদ্রাসা, এখানে একটা মাদ্রাসা আছে এবং মসজিদ আছে।